30শে এপ্রিল ইউজিটি এবং জিটি 228 জন শিক্ষক শিক্ষিকাদের অফার প্রদান করা হয়। বৃহস্পতিবার শিশু বিহার স্কুলের হলঘরে শিক্ষা দপ্তরের অন্তর্গত সদ্য অফার প্রাপক ইউজিটি এবং জিটি শিক্ষক শিক্ষিকাদের অফার জমা কাগজপত্র চেকিং এর কাজ চলছে। চেকিং কাজ শেষ হবার পর তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হবে। পাশাপাশি চেকিং কাজ শেষ হবার পর তাদেরকে পোস্টিং দেওয়া হবে। জয়েন্ট ডাইরেক্টর হাসিতা বিশ্বাস জানান, আজ থেকে তাদের জয়েন ডেট ধরা হবে। পাশাপাশি সার্বিক বিষয় জানালেন জয়েন্ট ডাইরেক্টর হর্ষিতা বিশ্বাস।
আমাদের এলিমেন্টারি এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে গত 30শে এপ্রিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে অফার অফ অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল 228 জন ইউজিটি এবং জিটি ক্যান্ডিডেটস। তো ওনাদের আজকে সকলেরই অফার অ্যাকসেপ্টেন্সের আর যেই প্রক্রিয়াটা থাকছে, সেটা আজকে শিশু বিহার এইচএস স্কুলে আমরা করছি হলঘরে। 228 জন ক্যান্ডিডেট সবাই ওনাদের কাগজপত্র নিয়ে আজকে আমাদের কাছে জমা দেবে। তারপর সেগুলো আমরা স্ক্রুটিনি করে ওদেরকে মানে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেওয়া হবে।
জিটি, ইউজিটি দুটোই আছে?
জিটি, ইউজিটি দুটো।
আজকেই পুরোটা?
আজকেই পুরোটা কমপ্লিট হয়। আমাদের ভাগ করে দেওয়া হয়েছে এই হলে দুটো রো আমরা রেখেছি টোটাল ইউজিটির জন্য, আর বাকি পাঁচটা রো আমরা রেখেছি জিটিদের জন্য। সবারই বসার এখানে যেহেতু একটু গরমকাল, সবারই আমরা হলের ভিতরে বসার জন্য অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি এবং totally under the supervision of principal sir এবং ওএসডি আমাদের যারা রয়েছেন এলিমেন্টারি ডিপার্টমেন্টের তরফ থেকে, ওনারা সুপারভিশন করছে।
কবে নাগাদ তারা জয়েন করবে স্কুল?
আমাদের আজকে তো ওনারা অফার অফ অ্যাকসেপ্টেন্স জমা দেওয়া, that means ওনারা জয়েনিং ডেট আজকে থেকেই ধরা হবে। তারপর আমরা ওনাদেরকে পোস্টিং দিয়ে দেবো।